তাদের সহযোগিতার জন্য তাদের বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই? বিকাশ নাম্বারটা বলেন।
Zero one nine five zero eight nine seven five eight six.
Zero one nine five zero eight nine seven five eight six, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার।
ওটা লিখে দিবি।
প্লিজ সবাই অন্য অন্য জেলায় যেমন সহযোগিতা করছেন, এই জায়গাও আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে বেশি ভালো নাই। এটা হচ্ছে মাগুরার চিত্র, দেখেন। দেখুন ঘরের ভিতরে, এই যে আমি ঘরের ভিতর দাঁড়িয়ে আছি, ঘরের ভিতরে কি পরিমাণ পানি, এই যে তাদের আসবাবপত্র সবই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই তিন চার দিনের বৃষ্টিতে তাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, হয়েছে, অ্যান্ড শুকনো খাবারেরও খুব প্রয়োজন। এটা দেখে খুবই কষ্ট লাগতেছে, ঠিক আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা তো সব জায়গায় আসলে বন্যার জন্য দান করতেছেন বা করেন, ঠিক আছে। আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এনাদের এই পরিবারের পাশে এসে সবাইকে দাঁড়ানোর জন্য, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা ঘর, ছোট ছোট বাচ্চা আছে অনেকগুলা, ঠিক আছে। তারা এই বাচ্চা নিয়ে খুবই খুব করুণ অবস্থায় আছে, ঠিক আছে। থাকার কোনো পরিবেশই নাই, প্রত্যেকটা ঘরের ভিতরে এমন পানি উঠে গেছে।
এখানে কাল শোয়া টাকা দিতে হবে না তো লয় নাকি
এটাই দেখুন, এদিকে তারা যে শোবে, আর ছোট ছোট বাচ্চারা, মানে খাবারের তো কোনো পরিবেশই নাই, ঠিক আছে।
বৃষ্টি খারাপে হ্যাঁ কয়ে দে
দেখুন প্রত্যেকটা রুমের ভিতরেই পানি, প্রত্যেকটা রুমের ভিতরেই পানি আছে। দেখেন,
কি অবস্থা।
আল্লাহ সবাইকে মাফ করো। দেখুন, এই দেখুন কি অবস্থা, খুবই দুঃখজনক একটা ব্যাপার। আপনাদের সবাইকেই এই পরিবারের পাশে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করতেছি। দেখে খুবই খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। ছোট ছোট বাচ্চার জন্য আরো বেশি খারাপ লাগতেছে। বা ঘরের ভিতর যদি এই পরিবেশ হয় তাহলে রান্না করবে কোথায়, খাবে কোথায়? প্লিজ সবাই একটু শুকনো খাবারের ব্যবস্থা করবেন তাদের জন্য।
এই দাঁড়া দাঁড়া,
তারা খুবই কষ্টে দিন পার করতেছে।
আমি একটা করে খুঁজে নি।
বলেছে।
তো গাইস এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা খুবই কষ্টে আছে, ঠিক আছে, এদের খাবারের খুবই সমস্যা আছে, ঠিক আছে। দেখুন এই দেখুন তার দাদার কাছে আছে ছোট ছোট বাচ্চা। এই যে দেখুন নিচে কি পরিমাণ পানি, এই জায়গা কিন্তু ইট দিয়ে রাখছে, ইট দিয়ে তারপরে খাটটা উঁচু করে সেখানে তারা অবস্থান করতেছে। আহ খুবই দুঃখজনক ব্যাপার। দেখুন ছোট ছোট বাচ্চারা এখানে। আপনারা কি অনুদান চান? আহ দেখুন আসলেই খুবই দুঃখজনক ব্যাপার। আহ সেই সারাটা রাত এভাবেই এই বাচ্চাদের নিয়ে এভাবেই সে রাতটা পার করছে। এখন অলরেডি আহ আটটা নয়টা বাজে। দেখুন পানির এই অবস্থা, এরকম যদি পানি বৃষ্টি হতেই থাকে তাহলে এনারা তো এনাদের বাসস্থান তো অলরেডি হারাই ফেলছে, আপনারা ভিতরে যতটুকু দেখছেন। তো অবশ্যই প্লিজ আপনারা আহ সবার পাশেই তো দাঁড়ান, তাদের পাশেও একটু দাঁড়ান, একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আহ এতটুকুই বলার আছে আমার কাছে। এখন এই যে দেখেন তো গায়েস, তাদের সহযোগিতার জন্য তাদের বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই? বিকাশ নাম্বারটা বলেন।
Zero one nine five zero eight nine seven five eight six.
Zero one nine five zero eight nine seven five eight six, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার।
ওটা লিখে দিন।
প্লিজ সবাই অন্য অন্য জেলায় যেমন সহযোগিতা করছেন, এই জায়গাও আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ঠিক আছে? আসলে খুবই করুণ অবস্থায় আছে, ছোট ছোট বাচ্চা আছে কয়েকজন, ঠিক আছে।
Abdullah Abdullah
দেখুন সবই তলিয়ে গেছে, রান্নার যে জায়গাটা সেটাও অলরেডি তলিয়ে গেছে।
কোন জায়গায় সব তুলে মুলে ফেলে পানি
তো আপনাদের এই বাড়িটা হচ্ছে তাদের, ঠিক আছে, তার মুখ থেকে শুনবো এই পানি উঠছে কখন থেকে?
পানি উঠছে রাত্রিতে।
রাত্রের থেকে, রাত্রের থেকেই অলরেডি পানি উঠা শুরু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে এখন এই অবস্থা, এখন বাজে কয়টা? সাতটা আটটা বাজে মনে হয়, আটটা নয়টা বাজে।
নয়টা।
তো দেখেন আটটা নয়টার ভিতরে পানির এই অবস্থা, এইভাবে যদি বৃষ্টি নামতে থাকে তাহলে আরো কি যে হবে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো এই জন্য বলতেছি সবাই আপনারা তার পরিবারের পাশে এসে একটু সহযোগিতা করেন। আহ সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।